আলহামদুলিল্লাহ, আজকে আমরা আল্লাহর দান প্রতিষ্ঠানের একটি গেট নির্মাণ করতেছি। গেটটা তৈরি করতেছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ স্বপন মিয়া, আমার মিতা। মিতা অত্যন্ত ভালো কাজ করে থাকেন, খুবই অন্যরকম, তার জালার মধ্যে অনেক অভিজ্ঞতা রয়েছে, সে এটা নিয়ে পড়াশোনা করেছেন, সে কাজের দক্ষতা খুবই ভালো। এই জন্য আমরা আল্লাহর দান প্রতিষ্ঠানের সকল কাজ আমার মিতাই করে থাকেন, অত্যন্ত নিখুঁত সুন্দরভাবে সে কাজ করে থাকেন। আজকে আমরা এই পাইপ দিয়ে একটি গেট নির্মাণ করার করতেছি। মিতা,
জি,
কি অবস্থা, আপনি কি তৈরি করতেছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা একটা সেফটির জন্য গেট তৈরি করতেছি। আসলে সব সবার আগে সেফটি ফার্স্ট, সেফটি থাকতে হবে, এই জন্য আমরা একটা গেট নির্মাণ করতেছি।
কিছু? হ্যাঁ হ্যাঁ, আসলে দেশের অবস্থা যাই হোক, নিজের সতর্ক থাকা লাগবে। যার যার জায়গা থেকে সতর্ক থাকলে কিন্তু আর দুর্ঘটনা আমাদের হয় না। এই জন্য আমরা সেফটি থাকার চেষ্টা করব। তো কিছুদিন আগে দেখলাম আপনি একটা ট্রাক নির্মাণ করতেছেন, মানে ট্রাক্টর এখানে বানাচ্ছেন, এই ট্রাকের একটা বডি, এই কাজও আপনি জানেন,
দাদা আইছেন না? আসলে আল্লাহর দান প্রতিষ্ঠানে আগে তো ওনারা তো অনেক বছর যাবৎ ব্যবসা করে, তখন নিজেরাই চিন্তা করছে ট্রাক নিজেরাই বানাইবে। আমি সামান্য মাত্র কাজ করি আর কি, যেহেতু কাজ জানি। আর সব ইয়ে হইলো আল্লাহর দানের প্রতিষ্ঠানের প্রোভাইডার হারুন ভাই, উনি এই সব ম্যানেজ করেছে আর কি, ওনারই সব ইচ্ছা।
মানে মূল উদ্দেশ্য ইচ্ছা ছিল না। উনি আগে মাধবপুর বিভিন্ন জায়গায় ব্রাহ্মণবাড়িয়া বানাতেন, এবার দেখলাম নিজে নিজে এখানেই তৈরি করে ফেলছে। আর বডিও খুব সুন্দর হয়েছে, গুণগত মানও ভালো হয়েছে, আমি দেখেছি। আসলে ইচ্ছা করলে আমরা নিজেরাই
আপনাদের দরকার হলে আমাদের।
ভালো ভালো জিনিস তৈরি করতে পারি। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এই ধরনের ট্রাক্টরের বডি বা এই ধরনের যাবতীয় কিছু কাজ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা ভালো মিস্ত্রি দিয়ে আপনাদেরকে তৈরি করে দিব। সুন্দর সুন্দর গ্রিল, সুন্দর গেট, এই ধরনের ট্রাক্টরের বডি, সুন্দর বডি, বডির কাজ অত্যন্ত ভালো হয়, গুণগত মান ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটুকু, আল্লাহ হাফেজ।